সুতরাং যে সমস্ত যুবক ভাইয়েরা এখনো বিবাহ করেননি, বিবাহ করার আগে ভাবুন, আমি আপনি আপনার জন্য স্ত্রী আনতে যাচ্ছেন না, আপনি আপনার অনাগত সন্তানের জন্য মা আনতে যাচ্ছেন। যাদের বিবাহ হয়ে গেছে সন্তানগুলোকে নিয়ে ভাবুন, আমি জীবনে যে ভুল করেছি তো করেছি, আমি আজকে নামাজ পড়তে গেলে শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলা ছাড়া আমার আর কোনো উপায় নেই। আমি আমার সন্তানটাকে এমন শিক্ষায় শিক্ষিত করতে চাই, আমি মৃত্যুর পরেও যেন আমার সন্তানটা অন্তত হাত তুলে আল্লাহর কাছে বলতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এখন বলবেন হুজুর এটা তো আমিও পারি। আপনি আপনার আপনার পিতামাতার জন্য কতবার একটু মানে মনে আসার পরে এই দোয়াটা পড়েন এবং কয়জনের শুদ্ধ করে পড়তে পারেন একটু বলেন। আমার কথাকে আপনারা রাগ করছেন? আপনি যে আপনার যে ধ্বংস যেটা হয়েছে সেটা ঠিক আছে, আপনি ওখান থেকে রিকভারি করুন, ফিরে আসুন। আপনার সন্তানটাকে এখন থেকে গড়ার জন্য আপনি প্রতিজ্ঞাবদ্ধ হন যে হ্যাঁ, আমি যে ভুল করেছি আমার সন্তানটাকে আমি ওই ভুল করতে দিব না। আমি আমার সন্তানটাকে শিক্ষার পাশাপাশি নৈতিকতা শিক্ষা দিব। তাহলে আপনাকে ওই শিক্ষা ব্যবস্থা থেকে বের হয়ে এসে আপনাকে ইসলামী শিক্ষা ব্যবস্থাকে গ্রহণ করতে হবে। আর একটা সত্য কথা আপনাদের কাছে বলেই দিই, এখন আবার মাদ্রাসায় পড়লেও নৈতিকতা শেখা যায়। এর মাঝে আমার একজন, আমরা একসাথে হেফজ পড়েছি যেখানে, আমার এক মিতে, ওর নাম আবু বকর, ও আমাকে বলছে একটা ফেসবুকে মেসেঞ্জার আমাকে একটা একটা ছবি পাঠাইছে, বলছে মিতে দেখতো তুই তো বাগেরহাট থাকিস, এটাকে চিনিস কি না? তাই বললাম হ্যাঁ এটাকে তো চিনি। তাই বলছে সমস্যা কি? তো যা বর্ণনা দিল, আমি যাকে চিনি সে আমার সিনিয়র, কিন্তু সে যা বর্ণনা দিল আমি সম্পূর্ণ থ মেরে গেলাম। সে আমার সামনে পীর সাহেবের মতো, অথচ তার ভিতরের অবস্থা হলো এই। কথা কি বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আমি আর ভাঙাতে চাচ্ছি না। সুতরাং নৈতিকতাটা আমাকে শিখতে হবে, ইসলাম আমাকে বুঝতে হবে। বিশ্বাস করুন যে আমি অবাক হয়ে যাই, আমরা তো মাদ্রাসায় গতানুগতিক মাদ্রাসার ধারায় লেখাপড়া করি, কিন্তু আমাদের, আমি এখন কিছু মানুষের বই পড়ি যারা কখনো মাদ্রাসার বারান্দায় হাঁটে নাই, মাদ্রাসায় মাদ্রাসার বারান্দায় হাঁটে নাই, যারা গতানুগতিক স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়ুয়া মানুষ, কিন্তু তাদের দ্বীনের ফাহাম, দ্বীনের বুঝ দেখলে অবাক হয়ে যেতে হয় যে এই মানুষগুলো দ্বারা জাতি কতটা উপকৃত হচ্ছে আর আমাদের দ্বারা কি পাচ্ছে।
এই মানুষগুলোর দ্বারা মানুষ ইসলাম যে কতটা শিখছে, বিশ্বাস করুন, আমি এই যে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আপনাদের সামনে কথা বলছি, হয়তো এখান থেকে দুই একটা কথা আপনাদের মাথার ভিতরে ঢুকতে পারে, কিন্তু ওই মানুষগুলোর বই হাজার হাজার কপি বিক্রি হচ্ছে, প্রায় লাখ লাখ কপি বিক্রি হচ্ছে। ওই বইগুলো পড়ে মানুষ আবার তাদের ফিডব্যাক দিচ্ছে, এতদিন পর্যন্ত স্রোতে গা ভাসিয়ে চলেছি, এখন ফিরে এসেছি দ্বীনের দিকে। আপনারা দোয়া করুন আল্লাহ তাআলা যেন দ্বীনের উপর ইস্তিকামাত থাকার তৌফিক দেন। কথা বুঝতে পেরেছেন? আমি নিজে আমি নিজে নিজেকে যতটুকু পরিবর্তন করেছি, সেটাও একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া একজন লেখকের বই পড়ে নিজেকে সাজিয়েছি, গুছিয়েছি, বুঝেছি। আরবের একজন লেখক আছেন, ওনার নাম শেখ আব্দুর রহমান আরিফি হাফেজাহুল্লাহ। উনি বলেছিলেন যে এসো অবদান রাখি। উনি প্রথম ফ্ল্যাপ পেজের ভিতরে যেটা লেখা সেটা হলো যে পৃথিবীতে তোমার বেঁচে থাকার কোনো অধিকারই নেই যদি এই সমাজ তোমার থেকে কিছু না পায়। আজকে আমি আমার সমাজকে কি দিচ্ছি? আমি নিজে জাহান্নামের কীট, আর আমি আমার সন্তানের জন্য, আমি আমার সন্তানকে সমাজের জন্য রেখে যাচ্ছি অভিশাপ হিসেবে। আমার সন্তানের দাপটে এলাকার মানুষ ঘুমাতে পারে না, আমার সন্তানের ব্যবহারের কারণে এলাকার মানুষ একটু শান্তশিষ্টভাবে থাকতে পারে না। আমি যেভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছি লাঞ্ছিত অবস্থায়, আমি আমার সন্তানটাকে রেখে যাচ্ছি ওইভাবে, সেটা হলো সমাজের জন্য অভিশাপ। মানুষ ওই সন্তানকে দেখে আর আমাকে গালি দেয়, আছে না এরকম? সন্তানকে দেখে আমাকে গালি দেয়, কি একটা রেখে গেছে, আছে কিনা?